কি কেমন আছো সবাই? আজ দীর্ঘ অনেক দিন পর তোমাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির খাবার দাবার শেয়ার করছি। চকলেট আর কেক দেখে তোমরা বলো তো কোন অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম? স্যালাড, লেবু, নুন বাদ দিয়ে এই অনুষ্ঠান বাড়ির মেনুর প্রথমে ছিল ফ্রায়েড রাইস, সঙ্গে ফুলকপি পোস্ত। এরপর ছিল সাদা ভাত আর খুবই মিহি মিহি করে বা ঝুরি ঝুরি করে আলু ভাজা, সঙ্গে ডাল, আর ছিল মিক্স সবজি। কি এতক্ষণে গেস করতে পারলে যে কোন অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম? তোমরা যারা যারা গেস করতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা গেস করতে পারলে না আমি বলে দিচ্ছি। আমি গিয়েছিলাম এক পুচকে বোনের জন্মদিনে। আচ্ছা, মিক্স সবজি বলেছিলাম না? মিক্স সবজি না, মিক্স চচ্চড়ি। আচ্ছা, চচ্চড়ির পর ছিল পটল চিংড়ি, এরপর ছিল মুরগির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই। মিষ্টি আর দইটা আমি নিইনি। আর শেষে ছিল কোকো কলা ফ্লেভারের হজমোলা।